দু হাজার সাতে বারো দল নিয়ে যাত্রা শুরু হয় টি টোয়েন্টি বিশ্বকাপের। প্রথম আসরেই তুমুল জনপ্রিয়তা পায় এই ফরম্যাটের cricket. সেই ধারাবাহিকতায় গেল দেড় যুগে অনুষ্ঠিত হয়েছে নয়টি আসর। প্রথম চারটি বিশ্বকাপ অনুষ্ঠিত হয় বারো দল নিয়ে। এরপর ফরম্যাটে পরিবর্তন এনে পরের চারটি টুর্নামেন্টে অংশ নেয় ষোলো দল। সবশেষ আসরে প্রথমবারের মতো অংশ নেয় বিশ দল। বিশ্বকাপের পরবর্তী আসর হবে বিশ দল নিয়ে। কিন্তু দিন দিন টি টোয়েন্টির বিশ্বব্যাপী জনপ্রিয়তায় এবার দু হাজার আটাশ আসরে দল বাড়ানোর কথা ভাবছে icc. দু হাজার আটাশ ক্রিকেটের জন্য হতে পারে মাইল ফলকের এক বছর। একশো আটাশ বছর পর অলিম্পিকে ফিরছে cricket. লস অ্যাঞ্জেলেসে অনুষ্ঠিত হতে যাওয়া গ্রেটেস্ট শো অন আর্থে অংশ নেবে ছয় দল। সে বছরই অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডে অনুষ্ঠিত হবে টি টোয়েন্টি বিশ্বকাপের একাদশ আসর। সেই টুর্নামেন্ট বত্রিশ দল নিয়ে আয়োজনের পরিকল্পনা করছে icc. সিঙ্গাপুরে ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থার বার্ষিক সাধারণ সভায় এ বিষয়ে আলোচনাও হয়েছে। ফোর্বস জানিয়েছে, দু হাজার আটাশ টি টোয়েন্টি বিশ্বকাপ বত্রিশ দলে সম্প্রসারণের সম্ভাব্যতা যাচাইয়ে ছয় সদস্যের একটি বিশেষ ওয়ার্কিং গ্রুপও গঠন করেছে icc. এই গ্রুপের নেতৃত্বে আছেন নিউজিল্যান্ডের সাবেক ক্রিকেটার রজার টুজ এবং ভারত, অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের মতো ক্রিকেটের পাওয়ার হাউসের প্রতিনিধিরা। মূলত ইতালির মতো ছোট দেশগুলোর সাফল্যের পরই নতুন করে ভাবছে icc. সম্প্রতি দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের অংশগ্রহণ নিশ্চিত করেছে ইতালি। গেল বিশ্বকাপেও সহযোগী সদস্যগুলো চমক দেখিয়েছিল। প্রথমবারের মতো অংশ নিয়েই সুপার এইটে খেলেছিল যুক্তরাষ্ট্র। ইতালি ও যুক্তরাষ্ট্রের মতো অপ্রচলিত দেশগুলোতে ক্রিকেটের প্রসার icc কে বত্রিশ দল নিয়ে বিশ্বকাপ আয়োজনে অনুপ্রাণিত করছে। শেষ পর্যন্ত icc র এই পরিকল্পনা সফল হলে বিশ্বব্যাপী cricket ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে তা হবে এক বড় পদক্ষেপ। সহযোগী দেশগুলো সুযোগ পাবে বিশ্ব মঞ্চে প্রতিযোগিতা করার। তবে কিছু সীমাবদ্ধতার কথাও ভাবতে হচ্ছে। বিশ দলের টুর্নামেন্টে মোট ম্যাচ অনুষ্ঠিত হয় পঞ্চান্নটি। বত্রিশ দলের আসরে নিশ্চিতভাবেই বাড়বে ম্যাচের সংখ্যা, বাড়বে টুর্নামেন্টের পরিধিও। তাই সবকিছু মূল্যায়ন করেই সিদ্ধান্ত নিতে হবে icc কে। সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ।